এই সবাই চুপ, সবাই চুপ, সব চুপ। এই আজকে নতুন অধ্যায় পড়াবো, সবাই বই খাতা খোলো। এই ফ্যান সারছে কিনা রে? তুই জানিস না আমি ঘামি ঘামে ক্লাস ক্লাস নিতে বেশি ভালোবাসি।
স্যার আমি বই আনতে ভুলে গেছি, কলম নিয়ে আইছি।
যাও বাড়ি যাও, ওখানে গিয়ে কান ধরিয়ে দাঁড়িয়ে থাকো, যাও।
স্যার, ঢাকা শহর নদীর তীরবর্তী শহর না?
এই দাঁড়াও, পড়াশোনা কি মোটেও করো না সারাদিন খালি মেকআপ করো? বই দ্বিতীয় পাতা খুলে দেখো। আর কালকে তোমার বাপ মা ডেকে নিয়ে আসবা। বিয়াদব মেয়ে কথা কার, পড়াশোনা করে না, সারাদিন শুধু মেকআপ করে।
ওরে বাবা, বাইসে গেছি ক্লাসের বাইরে থেকে। আজকে ক্লাসে কি হচ্ছে?
এই সদ্দুল, কালকে তুই স্কুলে আসলি নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার, আমার জ্বর আইছিল।
তোরে ওই সময় আমরা জ্বরের ঘরে খাতি খাতি স্কুলে আইছি, আর কি কর তুই? তুই পরীক্ষা পাস করতে পারবি নি? ঘুমটাকে আমার জন্য রে, ঘুমটা তো তোর জন্য। আমি যতক্ষণ ক্লাসেতে না পারাবো ততক্ষণ একটা বাড়াবি না ক্লাসের। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা নতুন ভাবে শিখবো, ঠিক আছে? তোমাদের সবার ফোনে আমি লিংক দিয়ে দিচ্ছি, ওকে?
স্যার, আমি বই আনতে ভুলিয়া গেছি স্যার।
ও বই আনতে ভুলে গেছো? এটা কোনো সমস্যা হয় না, বর্তমান সবকিছুই গুগলে পাওয়া যায়। মিস্টেক মানেই লার্নিং, নতুন কিছু শেখা। এই বেল বাজছে, তোমার সবাই বাসায় যাও, আজকে ক্লাস ক্লাস নিব না, ঠিক আছে? তুমি গেলো, বাই।